আজকে কয়েকদিন থেকে অসুস্থ, বাড়িতে বসে আছি। আমার গাড়িটা আজকে এক সপ্তাহ থেকে পাম্পে বসা। আমার ড্রাইভার আমার দোকান করে প্লাস গাড়ি চালায়। যখন ভাড়া থাকে যখন ভাড়া থাকে তখন ও ভাড়ায় যায়, আমি দোকানে বসি। আমি দোকানের থেকে কোথাও গেলে ও দোকানে বসে। দোকান না থাকলে ভাড়া, ভাড়া না থাকলে দোকান। এইভাবে আমার ড্রাইভার আমার গাড়িটা চালাচ্ছে। পুলিশ আইসা আমার গাড়ি চেক করতেছে, কে যেন ইনফরমেশন দিছে। তো এখন কে ইনফরমেশন দিল, আমার তো এই যে ব্যবসার ক্ষতি হইল, ভাইরাল হয়ে গেল। আমার আমার গাড়িটা চেনে না এমন লোক নাই হাতীবান্ধায়। আমার দোকানও পাম্পের এইখানে। তা আমার এই ক্ষতিটা করার কোনো দরকার ছিল পুলিশের? পুলিশকে কে ইনফরমেশন দিছে সেইটা একটু বের করা দরকার না?
দেখি দেখি ক্লিয়ার লাগে না অতই মেলা হেট গলা এসে।
হ্যালো, ওয়ালাইকুম। আরে না, আমি এখন একটা কাজে আছি, অফিসে নিয়ে আছি।
কত সেকেন্ড হল সে কতক্ষণ যাচ্ছি তখন থেকে সেকেন্ড করতে আছে করতে
দেখি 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 দেখি।
হ্যাঁ।
গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারছি যে এই গাড়িটাতে কিছু মাদকদ্রব্য আছে। এর প্রেক্ষিতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আমরা এটা তাদের নির্দেশনায় আসছি এই গাড়িটা চেক করার জন্য। হ্যাঁ, চেক করলাম, গাড়িতে কোনো কিছু পাওয়া গেল না। আমরা একটা যে কোনো কিছু পাওয়া গেল না, সেটা একটা জব্দ মানে শূন্য জব্দ তালিকা করতেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এবং
হাতীবান্ধা হাইওয়ে থানা,
আপনার নাম?
এসআই মশিউর।
ঠিক আছে।